বন্ধুরা
ঠিক আছে, এটা হচ্ছে লতাপুতি জামদানি, লতাপুতি। আর এটা আপনি, এটা হচ্ছে বনলতা জামদানি। দেখুন এটা হচ্ছে আঁচলটা, এটা আঁচল যাচ্ছে। এটা হচ্ছে বাংলাদেশি বাংলা বুটি, অল ওভার এরকম কাজ হবে। আর কালার হচ্ছে 30 কালার, 30 কালার।
কি আছে এই যে পাশে
এটা হচ্ছে মসলিন আছে, মসলিন, এটা মসলিনের মধ্যে যাচ্ছে। এগুলো মসলিনের মধ্যে আপনি অনেক কালার পেয়ে যাবেন।
মসলিনের মধ্যে,
মসলিনের পিওর মসলিন যাচ্ছে। দেখুন মসলিনের যে ট্রান্সপারেন্ট আপনি জানেন
পিওর মসলিন। দেখো বন্ধুরা, প্রদীপ জামদানি অপূর্ব।
জামদানি, তো এরকম চমক চমক জানেন, এটা আমার কাছে আছে, এটা সবাই জেনে গেছে।
সামনে ক্যামেরা, মানে আমি আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার 350, 350 টাকা। এর কালার হচ্ছে 30, 30 কালার। এটা দেখুন রেশম হ্যান্ডলুম, এটা রেশমের উপরে হ্যান্ডলুম যাচ্ছে, খুব সুন্দর কালার।
রেশম হ্যান্ডলুম, বাহ
দেখুন জিনিসটা, এটা আপনি কালার পেয়ে মানে টোটাল অল ওভার এরকম কাজ হবে।
বাহ
আর আমি এটা হোয়াইট, এটা আমি হোয়াইট দেখালাম, কিন্তু এর কালার পাবেন আপনি 15খানা কালার পাবেন, ডিপ ডিপ কালার পাবেন, লাইট কালার পাবেন। আর দামটা হচ্ছে, এটা ডুয়েল কালারের মধ্যে আছে, ঠিক আছে।
বাহ,
মানে ডুয়েল হচ্ছে আঁচলটা আপনি এক কালার, ব্লাউজ পিস এক কালার, বডিটা হচ্ছে পাতা বলা হয়।
আচ্ছা, ঝরা পাতা ডিজাইন,
এই যে এটা কপারের মধ্যে যাচ্ছে এরকম, ঠিক আছে।
বাহ অপূর্ব।
এটা পুরো হ্যান্ডলুম টিস্যু, এটা পিওর টিস্যু।
হ্যাঁ,
এটা হচ্ছে পিওরের মধ্যে যাচ্ছে। এটা দাম হচ্ছে আপনার মাত্র 550। আর যেটা হ্যান্ডলুম,
550। welcome বন্ধুরা, তোমাদেরকে সাথে নিয়ে আরও একবার চলে এসেছি সাহা বস্ত্রালয় গড়িয়াহাটে। এর আগের ভিডিওটায় তোমরা অনেক ভালোবাসা দিয়েছো আর কিছু কমেন্টস এসেছিল আরও কিছু কালেকশন দেখাবার জন্য। আর এখন তো সামনেই তো রয়েছে চৈত্র সেল, তো চৈত্র সেলে দাদাভাইদের দোকানে কি কি জিনিস এসছে তার এক ঝলক তোমাদের দেখাচ্ছি। ভিডিওটার সাথে থাকার অনুরোধ রইল। ডিটেলসে সবকিছু তোমাদের দাম কি, চৈত্র সেলে দাদাদের দোকানে কি কি নতুন এসছে, কি কি সেল দিচ্ছেন ওরা, আর এখনকার এই সময়ের মধ্যে দিয়ে যে দামগুলো রেখেছেন এই সেলকে কেন্দ্র করে সবটাই তোমাদেরকে শেয়ার করব। তার জন্য বন্ধুরা তোমরা পুরো ভিডিওটা সম্পূর্ণ ওয়াচ করো, তাহলে তোমরা কিন্তু অনেক কিছু জানতে পারবে। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো তোমরা দেখতে থেকো, অনেক কিছু ইনফরমেশন তোমরা কিন্তু আমার ভিডিওর মাধ্যমে রয়েছে। রমজান মাস, রমজান মাসে যারা ভাবছো যে গড়িয়াহাটে আসবে এবং রমজান মাসে তোমাদের যখন ঈদ উদযাপন করবে তখন তোমরা যখন কেনাকাটা করবে তার জন্য গড়িয়াহাটে চলে আসবে এই সাহা বস্ত্রালয়। সাহা বস্ত্রালয়ের ঈদের কিন্তু সমস্ত কালেকশন নিয়ে ওনারা রেডি রয়েছেন, তাই তোমাদের আসার অপেক্ষা। চলো ভিডিওটা শুরু করা যাক। নমস্কার দাদাভাই, আরও একবার চলে এলাম।
নমস্কার।
আপনাদের আগের ভিডিওটা আমার চ্যানেলের দর্শক বন্ধুদের অনেক উপকারে লেগেছে, তারা অনেক কিছু জানতে পেরেছে।
অবশ্যই
তারা কেউ কেউ আমাকে কমেন্টে জানিয়েছিল যে চৈত্র সেলে গিয়ে আপনাদের এখানকার মার্কেটে এখন কি দাম যাচ্ছে, তারা আসতে চায়, তো সেই জন্য আজকে আবার একবার আপনার দোকানে চলে এলাম
অবশ্যই। দেখুন চৈত্র মাসের সেল তো আমাদের এখন পুরোপুরি লাগেনি, চৈত্র সেলটা আমাদের হোলির পর থেকে শুরু হবে।
হোলির পর থেকে।
তো আমরা প্রিপারেশন নিয়ে নিয়েছি যে হোলির মানে সেলের প্রিপারেশনটা।
আচ্ছা আচ্ছা
তো দেখুন সামনে রমজান মাস চলছে, তো সামনে ঈদেরও একটা ব্যাপার আছে, তো দুটো মিলিয়ে আমরা চৈত্র মাস ঈদের দিকে মিলিয়ে আমরা সব রকম কালেকশনই দেখাবো।
আচ্ছা, হ্যাঁ,
তো সেখান দেখুন আপনার সেলের কথা যেটা বলছেন সেটা হচ্ছে সেল আমাদের লাগবে এপ্রিলের 15 তারিখের পর।
আচ্ছা
ঠিক আছে, 15 তারিখের পর থেকে আপনি সেলে পেয়ে যাবেন। তো সেলে তো অবশ্যই ডিসকাউন্ট থাকেই, আর ডিসকাউন্ট আমাদের সারা বছরই চলে, সারা বছর সারা বছরই ডিসকাউন্ট দেয়, আপনারা জানেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো একটা প্রপারলি ডিসকাউন্ট যেটা আমাদের সেলের মাল সেটা আপনারা পাবেন হোলির পরের থেকে। আমরা বলে দেবো, আপনার ভিডিওর মারফত সব জানতে পারবেন, মার্চের পর থেকে জানতে পারবেন, আমরা বলে দেবো নেক্সট কোনো উইকে, মানে হোলির পরে যে নেক্সট কোনো উইকে আমরা ডিসকাস করে দেবো, ঠিক আছে।
হোলির পর থেকে, মানে 15ই মার্চের পর থেকে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
এমনি অফার চলছে, আর ঈদের জন্য স্পেশাল অফার চলছে এখন। যদি কেউ আপনারা 5000 টাকার কেনাকাটি করেন বা 10,000 বা 15,000, প্রত্যেকটা আকর্ষণীয় মানে পুরো থাকবে, অফার থাকবে, সেটা কেনাকাটার পুরো বুঝতে পারবেন আপনারা, অফার থাকবে।
আচ্ছা, তাহলে আমাদের ঈদের, আচ্ছা বাহ, আচ্ছা
তো দেখুন এখন যেহেতু একটা রমজান মাস চলছে, ঈদের একটা মার্কেটিং চলছে, এখানে দেখুন কম দাম বেশি দাম সব রকম দামের পাবেন। ফ্যান্সি, তাঁত, ঢাকায়, জামদানি, মোটামুটি যে ধরনের চান আপনারা, তার সাথে হ্যান্ডলুম তো আছেই।
হ্যাঁ,
তো দেখুন এরকম গর্জিয়াস গর্জিয়াস হ্যান্ডলুম পাবেন, যেগুলো আপনি গিফটের জন্য বা কাউকে দেওয়ার জন্য, নিজেদের জন্য, হ্যাঁ, বা নিজে ইউজ করার জন্য দেখতে এরকম দেখতে পারেন। এটা হচ্ছে রেশমের পুরো হ্যান্ডলুম যাচ্ছে, হ্যাঁ হ্যান্ডলুম হচ্ছে হ্যান্ডলুমের উপরে যাচ্ছে।
দেখান এগুলো রেশমের,
এগুলো আপনার কি বলুন তো, বিভিন্ন ধরনের কোয়ালিটি আছে হ্যান্ডলুমের, হাজার একটা কোয়ালিটি। তো হ্যান্ডলুমের একটা কোয়ালিটি নেই যে আমি একটাই বলবো আপনাকে, তো আমি একটু বলবো আপনি দেখিয়ে দিতে। দেখুন যে সব হ্যান্ডলুম, আর হ্যান্ডলুমের স্টার্টিং প্রাইস হচ্ছে আমাদের কাছে 300, ঠিক আছে।
এগুলো সব হ্যান্ডলুমের আছে। আচ্ছা,
হ্যান্ডলুমের স্টার্টিং প্রাইস 300। আর যেটা হচ্ছে জামদানি, যেটাকে জামদানি বলা হয়, জামদানি হচ্ছে আমাদের কাছে 350 স্টার্টিং প্রাইস, 350 টাকা, 30টা করে কালার পাবেন, 30টা কালার পাবেন।
30টা কালার
এই যে হ্যান্ডলুমটা আমি আপনাকে দেখালাম, ওই হ্যান্ডলুমটা পেয়ে যাবেন আপনার 500-এ পেয়ে যাবেন, 500 টাকা পেয়ে।
500-এ পেয়ে যাবো, 20খানা।
এটা কালার পাবেন 20 খান। আর এই যে জামদানি দেখছেন, এটা হচ্ছে আপনার সবচেয়ে মিনিমাম প্রাইস, মানে 350।
আচ্ছা, 350 জামদানি একটা একটু খুলে দেখান, আমার চ্যানেলের বন্ধুরা একটু দেখুক।
একদম অবশ্যই করে দেখাবো। এগুলো আমরা এই কারণে খুলি না, দেখুন আমাদের তো প্রতি সপ্তাহে অন্তত 10টা চ্যানেলের ভিডিও যায়, তো সবাই জানেন এটা আমার কাছে আছে, এটা সবাই জেনে গেছে।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আপনার 350, 350 টাকা। এর কালার হচ্ছে 30, 30 কালার, ঠিক আছে, 30 টাকা কালার পাবেন, 350 টাকা, ঠিক আছে।
আচ্ছা, এগুলো 350 করে।
আর মিনিমাম প্রাইস হচ্ছে আমাদের হ্যান্ডলুম 300, 300 টাকা, ঠিক আছে।
আচ্ছা
এবার দেখুন এটা হচ্ছে কাঁথা স্টিচ, এগুলো কাঁথা স্টিচের মধ্যে যাচ্ছে। কাঁথা স্টিচ আমাকে তিনটে কোয়ালিটি আছে, ঠিক আছে, তিন রকম দামের আছে, তিনটে কোয়ালিটি আছে।
আচ্ছা,
এটা দেখুন কাঁথা স্টিচ, এটা মিডিয়াম প্রাইস, মানে মিডিয়াম প্রাইসের মধ্যে আছে।
বাহ,
এটা পড়ে যাচ্ছে আপনার 850।
850,
আচ্ছা, এবারে দেখুন একটা আছে আপনার, দেখুন এটা পড়ে যাচ্ছে আপনার 650, 650 টাকা, ঠিক আছে।
650,
উইথ বিপি কিন্তু প্রত্যেকটা বিপি থাকছে। এবার একটা দেখুন কাঁথা স্টিচ, এটা পড়ে যাচ্ছে আপনার 1650, এটা কটনের পড়ে যাচ্ছে।
1650 কটনের ওপরে।
তো এরকম ধরনের তিনটে কাঁথা স্টিচ পাবেন তিন রকম দামে।
আচ্ছা
যাই হোক, এর জন্য দেখুন আমরা ভিডিও যত আপনার 10টা 15টা 20টা 50টা শাড়ি দেখাবো, কিন্তু আমার হিউজ কালেকশন দেখতে গেলে আমাদের কাছে আসতে হবে, ঠিক আছে। আর যদি কারো স্ক্রিনে দেখার পরে, যদি ভিডিও দেখার পরে শাড়ি কোনো পছন্দ হয়, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা অবশ্যই আপনাদের দেখাবো। আর যদি কেউ ঘরে বসে পেতে চান তাহলে আমাদের মোটামুটি সেই সুযোগ সুবিধা রয়েছে, আপনি ঘরে বসে দেখতে পারেন, ভিডিও কল করলে আমরা দেখাই শাড়ি, পছন্দ হলে অবশ্যই নেবেন, কোনো অসুবিধা নেই, চোরে কিছু নেই।
আচ্ছা বন্ধুরা, তোমরা দেখতে দেখতে এই বিষয়টা একটুখানি জেনে নাও যে দাদাভাইদের যে ফোন নাম্বার আমি দিয়ে দেবো এই দোকানের, আপনারা যারা এখানে এসে পৌঁছতে পারছে না তারা যদি ওই ফোন নাম্বারে কল করে ভিডিও কলে ওনাদের বাড়ি বসে যদি মানে জিনিস দেখে নিতে চান সেটাও কিন্তু আপনারা নিতে পারেন। ওনারা কিন্তু একদম
অবশ্যই অবশ্যই। দেখুন, যারা আমাদেরকে ফলো করছেন, যারা সাহা বস্ত্রালয়কে ফলো করেন, আমাদের দোকানটাকে ফলো করেন, তারা দেখবেন যে আমাদের প্রত্যেকটা ভিডিওতে বলা থাকে, প্রত্যেকটা ভিডিওতে বলা থাকে, আর প্রত্যেকটা ভিডিওতে দাম পার্ট বাই পার্ট ভেঙে বলা থাকে। এই কারণে বলা থাকে, দেখুন আপনাকে আমি এখানে বলে দিলাম 500 টাকা, আপনি আমার কাছে আসার পরে যদি এরকম 600 টাকা সেটা যদি কখনো হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের জানাবেন, কোনোদিন এটা হবে না। আর একটা ব্যাপার হচ্ছে, দেখুন আপনারা হোয়াটসঅ্যাপে শাড়ি তো অবশ্যই দেখতে পান, ভিডিও কল করলে আমরা শাড়ি দেখাই, তো তখন সেখানে কি হয়, দেখুন আপনি পছন্দ করলেন, 10টা দেখালাম, আমি রিপিট রিপিট 10টা দেখাবো আপনাকে, যেটা পছন্দ হবে আপনি নেবেন। আমরা স্ক্যানার পাঠাই, স্ক্যানারে পেমেন্ট করলে আমরা মালটা কুরিয়ার করি, আর কুরিয়ার চার্জটা আপনাদের, এটা সবসময় মাথায় রাখবেন, কুরিয়ারটা আপনাদের করে নিতে হবে। আমরা কুরিয়ার মানে পাঠিয়ে দেবো, কিন্তু চার্জটা আপনাদের পে করতে হবে, ঠিক আছে? এই দেখুন, এটা দেখুন রেশম হ্যান্ডলুম, এটা রেশমের উপরে হ্যান্ডলুম যাচ্ছে, খুব সুন্দর কালার দেখুন জিনিসটা, এটা আপনি কালার পেয়ে যাবেন 20খানা, ঠিক আছে?
আর রেশম হ্যান্ডলুম, বাহ, আচ্ছা
রেশমের উপরে হ্যান্ডলুম যাচ্ছে, 20টা কালার পাবেন এটা। দেখুন হ্যান্ডলুম কিন্তু 300-এরও আছে। অনেকের মনে মনে কমেন্ট হতে পারে বা প্রশ্ন জাগতে পারে, দাদা আপনি হ্যান্ডলুমটা 600 টাকা দাম বললেন, আমি তো একটা হ্যান্ডলুম নিই 400 টাকা। যদি এইটা ভুল করবেন না, হ্যান্ডলুমের শাড়ি 300 টাকা দিয়ে শুরু আমাদের কাছে।
আচ্ছা,
এটার মতো কোয়ালিটি বলি এটা 650 দাম, আর এটার মতো কোয়ালিটি বলি এটা 550 দাম। তো ব্যাপারটা যে একটার সাথে একটা কমেন্ট করবেন না, একটার সাথে একটা তুলনা করবেন না। এটা হচ্ছে দাম হচ্ছে 450 অল্প, আর এটার দাম হচ্ছে 650। তার মধ্যে অবশ্যই কাপড়ের ডিফারেন্স আছে, যার জন্য দামটা কম বেশি, ঠিক আছে?
একদম।
এটা কালার পাবেন 10খানা, এর কালার পাবেন আপনি 20খানা উইথ বিপি, ঠিক আছে?
এটার 20টা কালার পাবো With BP.
With BP.
বন্ধুরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তোমাদের জন্য অনেক সুন্দর সুন্দর কালেকশন নিয়ে এসেছি।
এটা দেখুন একটা শিউলি ফুল, হ্যান্ডলুমের শিউলি ফুল, ঠিক আছে?
আচ্ছা,
এটা যাচ্ছে হ্যান্ডলুম শিউলি ফুল, এই যে এটা লিলেনের পুরো শিউলি ফুল যাচ্ছে।
বাহ বাহ
সামনে আঁচল দেখছো, ব্যাক সাইডটা হচ্ছে, এটা হচ্ছে মানে টোটাল অল ওভার এরকম কাজ হবে।
বাহ,
আর আমি এটা হোয়াইট, এটা আমি হোয়াইট দেখালাম, কিন্তু এর কালার পাবেন আপনি 15খানা কালার পাবেন, ডিপ ডিপ কালার পাবেন, লাইট কালার পাবেন। আর দামটা হচ্ছে মাত্র 500, মাত্র 500।
500-এ কিন্তু পেয়ে যাবে। এটা কি ব্লাউজ পিস আছে?
অবশ্যই আমি যেটা বিপি নেই বলে দেবো, যেটা বিপি আছে মানে আমি বলছি না, ওটা অবশ্যই বিপি থাকবে, ঠিক আছে?
আচ্ছা,
কালার দেখো, দেখুন আমাদের বিয়ের সিজন তো 12 মাসই থাকে এখন, তো দুটো মাস আমরা যেটা আমাদের সমাজে যেরকম দুটো মাস মানি আমরা, যেমন একটা চৈত্র মাস আর একটা হচ্ছে আপনার পৌষ মাস, এই দুটো মাস বাদ দিয়ে 12 মাসই এখন 10 মাসই বিয়ে থাকে।
হ্যাঁ,
আর তারপরেও সেই সব মাসেও বিয়ে হয়। দেখুন এটা গায়ে হলুদ পারপাস বা কাউকে প্রেজেন্টেশন করার জন্য খুব সুন্দর শাড়ি। এই দেখুন এটা ডুয়েল কালারের মধ্যে আছে, ঠিক আছে?
বাহ
মানে ডুয়েল হচ্ছে আঁচলটা আপনার এক কালার, ব্লাউজ পিস এক কালার, আর বডিটা হচ্ছে আপনার এক কালার।
বাহ,
এর আপনি 15খানা কালার পাবেন, ঠিক আছে?
15টা কালার,
15টা কালার পাবেন, দামটা হচ্ছে মাত্র 500, মাত্র 500।
500।
বাইরে দেখো কালার আছে, কালার আছে দেখো,
দেখতে থাকো বন্ধুরা, সমস্ত কালেকশন কিন্তু তোমাদের আমি দেখাচ্ছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে কিন্তু তোমরা অনেক কিছু জানতে পারবে।
এগুলো দেখতে পাবেন।
এখন রমজান মাস চলছে, আমাদের মুসলিম বর্ণের ভাই বোনেদের জন্য বলবো যে যারা মেয়েরা নতুন কিছু কিনবেন ভাবছেন, মার্কেটিং করবেন, তারা কিন্তু অবশ্যই সাহা বস্ত্রালয়ে একবার আসবেন।
এখানে অবশ্যই
এখানে কিন্তু সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আপনাদের জন্য নিয়ে এসেছে, ঈদ থেকে আরম্ভ করে।
দেখুন, একটা কথা বলে দিই, প্রত্যেকটা অকেশনের জন্য আমরা আলাদা আলাদা প্রিপারেশন নিই। যেমন সরস্বতী পুজো, সরস্বতী পুজোর কালেকশন চলে গেছে, যেমন ধরুন চৈত্র মাসে চৈত্র মাসে কালেকশন আসছে, যেমন ধরুন পুজোর কালেকশন তৈরি হচ্ছে, এরকম প্রত্যেকটা ঈদের জন্য তৈরি হয়ে গেছে। এরকম প্রত্যেকটা অকেশনের জন্যই সরি অকেশনের জন্য আমরা আলাদা আলাদা প্রিপারেশন নিই। আর সেটা আপনারা দেখতে পাবেন, ভিডিওটা দেখতে থাকলে তবে দেখতে পাবেন। 1 মিনিট 2 মিনিট দেখে তো বুঝতে পারবেন না, তার জন্য টোটাল ভিডিওটাকে দেখতে হবে এবং আপনার এই চ্যানেলের সাথে জুড়ে থাকতে হবে। তার জন্য কি করতে হবে, বেশি বেশি শেয়ার করতে হবে, লাইক করতে হবে, কমেন্ট করতে হবে, তবেই তো আমাদের দেখাতে মোটিভটা ভালো লাগবে আর কি, তাই না?
একদম একদম একদম।
তো দেখুন, এটা হচ্ছে আপনার কপার জরি ঝরা পাতা ডিজাইন হচ্ছে ঝরা পাতা, মানে পাতা ডিজাইন, এটাকে ঝরা পাতা বলা হয়।
বাহ, আচ্ছা, ঝরা পাতা ডিজাইন,
এই যে এটা কপারের মধ্যে যাচ্ছে এরকম, ঠিক আছে?
বাহ অপূর্ব।
এটা পুরো কপারের কাজ করা আছে, দেখুন, not golden, কিন্তু এটা গোল্ডেন নয়, সিলভার নয়, এটা কপার। সবচেয়ে দামি জরি হচ্ছে কপার জরি, এটা সবাই জানেন, তা সেই সুতোর কাজ করা এটা, ঠিক আছে?
হ্যাঁ, বাহ
এর আপনি 10টা কালার পাবেন, ঠিক আছে? 10খানা কালার পাবেন, দামটা হচ্ছে মাত্র 500, ঠিক আছে?
বাহ, ওই বিপি
উইথ বিপি কিন্তু, হ্যাঁ। এটা দেখুন ভেলভেট পার হ্যান্ডলুম,
ভেলভেট পার হ্যান্ডলুম।
ভেলভেট পার হ্যান্ডলুম। তো এরকম ধরনের মানে বিভিন্ন কালার হয়। আমি আপনাকে যে একটা কালার দেখাচ্ছি, সেটিংয়ের মধ্যে 12টা 10টা 15টা করে কালার থাকে।
আচ্ছা,
আমি একটা দেখাবো, একটাতে আপনি কি বুঝতে পারবেন, যাক যতটা বোঝা যায় তাও। এটা হচ্ছে ভেলভেট পার হ্যান্ডলুম, ঠিক আছে? আর এটা আপনি কালার পাবেন 12খানা, দাম হচ্ছে মাত্র 550,
550।
উইথ বিপি। হ্যাঁ, এইবার দেখুন, এটা
আচ্ছা, আপনার পিছনে একটা শাড়ি আমাকে অনেকক্ষণ ধরে ডাকছে, এই যে মাধবীলতা।
অবশ্যই দেখাবো, ওই ডিপার্টমেন্ট আমি এখানে যাইনি, যাবো আপনাকে তো আমি হ্যান্ডলুমটা দেখিয়ে নিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম।
এটা দেখুন মহেশ্বরী হ্যান্ডলুম।
আচ্ছা,
দেখুন হ্যান্ডলুমটা আমি বেশি আর দেখাবো না, কারণ হ্যান্ডলুম আপনারা জানেন সবাই দোকানে হ্যান্ডলুম থাকে। এটা মহেশ্বরী হ্যান্ডলুম, আর এরও কালার পাবেন আপনি 18খানা কালার পাবেন। এর দামটা হচ্ছে মাত্র 550, 550,
মাহেশ্বরী হ্যান্ডলুম কিন্তু।
মহেশ্বরী হ্যান্ডলুম। আরেকটা জিনিস দেখাচ্ছি আমি আপনাদের, টিস্যু। এটা হচ্ছে টিস্যুর উপরে যাচ্ছে, এটা হচ্ছে টিস্যুর উপরে টিস্যু, এই যে এটা কিন্তু পিওর টিস্যু আছে। হ্যাঁ, দেখুন টিস্যু আমার কাছে দুরকম আছে, একটা হ্যান্ডলুম টিস্যু, একটা পিওর টিস্যু।
আচ্ছা, হ্যাঁ,
এটা হচ্ছে পিওরের মধ্যে আছে, এটার দাম হচ্ছে আপনার মাত্র 550। আর যেটা হ্যান্ডলুম টিস্যু যাবে ওটা পাবেন আপনার 450, 450 টাকা, 400, 550, দুরকম দামে পাচ্ছেন দুরকম টিস্যু, ঠিক আছে?
550। বেশ।
যাই হোক, হ্যান্ডলুম এরকম অনেক দেখতে পাবেন, অনেক আসবে, মানে আমার কাছে ভিজিট করলে অন্তত 1000 রকম হ্যান্ডলুম দেখতে পাবেন।
আর ভিজিট করার জন্য কিন্তু চলে আসতে হবে সাহা বস্ত্রালয়। সাহা বস্ত্রালয় কোথায়? সাহা বস্ত্রালয় হচ্ছে এই যে বাসন্তী দেবী কলেজ, বাসন্তী দেবী যে কলেজ আছে ঠিক তার পাশেই কিন্তু রয়েছে সাহা বস্ত্রালয়। ফোন নাম্বার কিন্তু একদম দেখা যাচ্ছে।
তাই বন্ধুরা দেরি না করে একদম পৌঁছে যেতে হবে এই দাদা ভাইয়ের দোকানে।
দেখুন এবার আমি এখন কিছু আপনাদের দেখাবো, সেটা হচ্ছে জামদানি। অনেক হ্যান্ডলুম দেখলেন, হ্যান্ডলুম অনেক অবশ্যই আমার কাছে আরও কয়েক হাজার রকম হ্যান্ডলুম আছে, আমি যা দেখাচ্ছি না আপনাদের, কারণ আমি যদি টোটাল যাই হোক যা হ্যান্ডলুম আছে এখন হাজার রকম হ্যান্ডলুম বাকি আছে, যেগুলো আমরা দেখাচ্ছি না।
আচ্ছা,
কারণ দেখুন আমি যদি একটা ভিডিওতে টোটাল হ্যান্ডলুমই দেখাই না, তাতে আপনি ভিডিও শেষ করতে পারবেন না, আর আপনি একটা ভিডিও বড় হলে দেখতে অসুবিধা হয়, যার জন্য আমরা মোটামুটি একটা ভিডিও ছোটো করে তার মধ্যে কিছু আমি দেখাচ্ছি।
হ্যাঁ
এবার জামদানি, জামদানি দেখে নিন, জামদানি কী কালেকশন আছে আমাদের কাছে।
একদমই তাই। হুম,
এটা হচ্ছে লতা বুটি জামদানি। দেখুন লতা বুটি মানে দুদিকে এরকম লতা থাকবে, মিডলে বুটি থাকবে, তার জন্য নাম হচ্ছে লতা বুটি, ঠিক আছে।
আচ্ছা, বাহ অপূর্ব। দেখো বন্ধুরা,
এটা হচ্ছে লতা বুটি জামদানি, লতা বুটি। আর এটা আপনি বেশি কালার পাবেন, এটা 4-5টা কালার পাবেন, ঠিক আছে। এটার দাম হচ্ছে আপনার 950, 950 টাকা, 950
বাহ, মাত্র 950-য় কিন্তু এত সুন্দর, 950 টাকায় এত সুন্দর কিন্তু আমরা একটা লতা বুটিক জামদানি কিন্তু আমরা পেয়ে যাব।
একদম লতা বুটি জামদানি, ঠিক আছে।
তার জন্যই চলে আসতে হবে সাহা বস্ত্রালয়, গড়িয়াহাট সাহা বস্ত্রালয় কিন্তু একদম পৌঁছে যেতে হবে।
এটা দেখুন বনলতা জামদানি,
বনলতা জামদানি,
বনলতা জামদানি, এটা হচ্ছে বনলতা জামদানি। দেখুন এটা হচ্ছে আঁচলটা, এটা আঁচল যাচ্ছে, আর অল ওভার বেস হচ্ছে আপনার এই যে অল ওভার বেস হচ্ছে,
বাহ দারুণ,
এটার নাম হচ্ছে বনলতা। এর আপনি কালার পেয়ে যাবেন 12খানা। নামটা হচ্ছে লতাবুটি জামদানি, সরি এটা হচ্ছে বনলতা, 12টা কালার পাবেন। এটার দাম পড়ে যাচ্ছে মাত্র আপনার 850, 850 টাকা।
850 টাকা বনলতা জামদানি, 850 টাকা। দেখতে থাকো বন্ধুরা, অনেক কিছু আছে আরো।
এটা দেখুন বাংলাদেশি বাংলা বুটি জামদানি, এটা হচ্ছে বাংলা বুটি জামদানি, এটা 30টা কালার পাবেন, এটা 30খানা কালার পাবেন বাংলা বুটি জামদানি।
বাংলা বুটি জামদানি 30টা কালার পাবো, বাহ।
এই যে এটা হচ্ছে বাংলাদেশি বাংলা বুটি, অল ওভার এরকম কাজ হবে, আর কালার হচ্ছে 30 কালার, 30 কালার, 30খানা কালার, ঠিক আছে।
আচ্ছা,
এর দাম হচ্ছে মাত্র 750, মাত্র 750।
750-তে কিন্তু পেয়ে যাবে বাংলা বুটি জামদানি,
এটা জামদানি দেখুন, ঠিক আছে। এটা নর্মাল জামদানির মধ্যে যাচ্ছে, এটা আমাদের ফুলিয়া জামদানি, ঠিক আছে। এর মধ্যে আপনি কালার পাবেন, আপনি 20খানা কালার পাবেন, আর এর দাম হচ্ছে মাত্র 500, 500 টাকা, ঠিক আছে, মাত্র 500।
500 টাকায় পেয়ে যাব। আর এই যে সামনে যেগুলো দেখছি লাল সাদা, এগুলো কি আছে? এই যে পাশে
এটা হচ্ছে মসলিন আছে, মসলিন, এটা মসলিনের মধ্যে যাচ্ছে। এগুলো মসলিনের মধ্যে আপনি অনেক কালার পেয়ে যাবেন।
মসলিনের মধ্যে,
মসলিনের পিওর মসলিন যাচ্ছে, দেখুন মসলিনের যে ট্রান্সপারেন্ট আপনি জানেন না ভালো করে, এটা মসলিনে পড়ে যাচ্ছে।
পিওর মসলিন, হ্যাঁ
এগুলোর দাম হচ্ছে আপনার, দাম আগলেও অনেক ছিল, কিন্তু এখন ডিসকাউন্টে পাচ্ছেন 1250, 1250।
1250। এটা কালারও পাবো অনেক।
হ্যাঁ অবশ্যই কালার থাকবে।
বাহ,
এটা হচ্ছে প্রদীপ জামদানি, দেখুন
প্রদীপ জামদানি, বাহ,
প্রদীপ জামদানি, এই যে এটা প্রদীপ জামদানি, এটা আপনার ডিপ কালার হয়, আমি লাইট কালার দেখাচ্ছি আপনাদের। এটা হচ্ছে আঁচলটা এরকম যাবে কন্ট্রাস্টে অরেঞ্জ, আর বেসটা যাবে আপনার এরকম অফ হোয়াইটের মধ্যে।
আচ্ছা,
দেখুন এরকম ডিপ কালার লাইট কালার সব রকম কালার পাবেন।
বাহ। দেখো বন্ধুরা, প্রদীপ জামদানি অপূর্ব।
প্রদীপ জামদানি।
সামনে ক্যামেরা, মানে আমি নিজের চোখে দেখছি তো, তোমরা ক্যামেরায় দেখছো, অসম্ভব সুন্দর।
তো এরকম চমক চমক অনেক জামদানি পেয়ে যাবেন সাহা বস্ত্রালয়ে, তার জন্য আমাদের কাছে অবশ্যই আমাদের ভিজিট করতে হবে আমাদের কাছে, ঠিক আছে। এটা দাম পড়ে যাচ্ছে মাত্র 750, 750 টাকা, ঠিক আছে।
750-তে কিন্তু প্রদীপ জামদানি পেয়ে যাবে তোমরা, দারুণ।
প্রদীপ জামদানি
প্রত্যেকটা কালেকশন কিন্তু এক সে বাড়কার এক, প্রত্যেকটা কালেকশন।
একদম এটা বাস্তব কথা। দেখুন আমি বলবো না যে আমার কালেকশন খুব ভালো, আপনাদের দেখে নিতে হবে। দেখুন এটা হচ্ছে নকশাপুটি জামদানি, দেখুন নকশাপুটি, কারণ নকশাপুটি কেন সেটা আমি বলে দিচ্ছি আপনাদের।
নকশাবুটি জামদানি,
দেখুন শাড়িটা খুললে তো বুঝতে পারবেন কেন নকশাপুটি নাম। দেখুন এটা বডিতে হচ্ছে বুটি, আর হচ্ছে আপনার পারে হচ্ছে আপনার নকশা, এটা নকশা বুটি।
আচ্ছা,
আর হচ্ছে ব্লাউজ পিস, দেখুন
দারুণ।
এই হচ্ছে ব্লাউজ পিস জামদানি নকশা বুটি, ঠিক আছে। এর দাম ছিল দেখুন 1500 টাকা দাম ছিল, কিন্তু এখন ডিসকাউন্ট দিয়ে মাত্র 1050-তে পাবেন।
1050-তে পেয়ে যাবে, বাহ।
1050-এর কালার পেয়ে যাবেন 12খানা নকশা বুটি জামদানি। এটা দেখুন কৃষ্ণচূড়া জামদানি, কৃষ্ণচূড়া জামদানি দেখুন এরকম ধরনের হিউজ কালেকশন দেখতে পাবেন। তো দেখুন প্রচুর কালেকশন জামদানি।
জামদানির প্রচুর ভ্যারাইটি কিন্তু পেতে গেলে আসতে হবে সাহা টেক্সটাইলসে,
শুনুন, জামদানি বলুন আর হ্যান্ডলুম বলুন আর ফ্যান্সি বলুন, যে কোনো জিনিস বলুন, আমি যদি একটা করে ভিডিও গোটা করি তাহলে 3 ঘন্টা শেষ করতে পারবেন না। তো অতএব এই জন্য দেখতে থাকুন, আমাদের সাথে লেগে থাকুন, অবশ্যই আপনি সব রকম কালেকশন দেখতে পাবেন, সব রকম ভিডিওটা ফলো করুন, ঠিক আছে।
একদমই
তার জন্য শেয়ার করে রাখুন, অবশ্যই ভিডিওটা ছাড়া হলে আপনার কাছে আগে যাবে, ঠিক আছে।
একদম।
তো দেখুন হচ্ছে কৃষ্ণচূড়া জামদানি, এর কালার পেয়ে যাবেন 18খানা, 18টা কালার পাবেন। এগুলোর দাম ছিল 1250, কিন্তু এখন ডিসকাউন্ট আমরা করে দেবো 950, 950-তে পেয়ে যাবেন, ঠিক আছে।
950
তো দেখুন যাই হোক, এরকম ধরনের কালেকশন প্রচুর পাবেন। আর ভিডিওটা ঠিক আছে হতেই থাকবে, ভিডিও চলতে থাকবে।
প্রচুর পাওয়া যাবে এখানে।
তো ভিডিও বেশি বড় করছি না, এই থাক ভিডিওটা। তো নেক্সট টাইম অবশ্যই নেক্সট কালেকশন দেখাবো। তো দেখুন আমাদের স্ক্রিনে দুটো নাম্বার যাবে, ওই নাম্বার দুটো অবশ্যই ফোন করলে আমরা আপনারা যোগাযোগ করে নিতে পারেন, আমাদের সাথে কোনো অসুবিধা নেই। আর যেটা হচ্ছে আপনারা করতে পারেন, আপনারা যদি ঘরে বসে অনেকেই আছেন যে আমরা তারা যেতে পারছি না, অনেকেই আমার মায়েরা আছেন, মাসিমারা বা কাকিমারা আছেন যে হাঁটাচলা করতে পারেন না, অথচ শাড়ি পরতে ভালোবাসেন, তাদের জন্য বলছি আপনারা ফোন করুন, ভিডিও করে দেখুন, যদি পছন্দ হয় অবশ্যই নেবেন, জোরের কোনো ব্যাপার নেই এখানে, ঠিক আছে। দেখাশোনা ফ্রি আছে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। তো দেখুন আমাদের দোকান হচ্ছে বাসন্তী কলেজের মেন গেটের একদম ডান দিকের ফার্স্ট দোকান সাহা বস্ত্রালয়। তো আপনার যদি লোকাল ট্রেনে আসতে চান তাহলে নামতে হবে বালিগঞ্জ, আর যদি কেউ মেট্রোতে আসতেন নামতে হবে আপনার রাসবিহারী কালীঘাট, আর যদি কেউ বাসে আসতে চান তাহলে একদম আমার দোকানের সামনে নামিয়ে দেবে, কোনো অসুবিধা নেই। তো দেখুন দুটো ক্ষেত্রে ভাড়া একই নেই, 13 টাকা ভাড়া নেবে। বাসন্তী কলেজের মেন গেটে আপনার নামিয়ে দেবে, মেন গেটের ডান দিকের ফার্স্ট দোকানে সাহা বস্ত্রালয়।
SBI ATM আর বাসন্তী কলেজের মেন গেটে সাহা বস্ত্রালয়। আর আমাদের নেম প্লেট দেওয়া আছে দেখুন দোকানের, বুঝতে কোনো অসুবিধা হবে না, ঠিক আছে?
আমি মানে তোমাদের দেখাচ্ছি যে সাহা বস্ত্রালয়, আর ফোন নাম্বারটা কিন্তু অবশ্যই স্ক্রিনেও রয়েছে, প্লাস আমি দেখিয়েও দিলাম। তোমরা কিন্তু অবশ্যই পৌঁছে যেতে পারো যদি তোমরা ভাবছো এই রমজান মাসে যদি মুসলিম ভাই বোনেরা যদি তোমরা কেনাকাটা করতে চাও, তাহলে কিন্তু চলে আসতে হবে গড়িয়াহাটে সাহা বস্ত্রালয়।
একদম সাহা বস্ত্রালয়তে, ঠিক আছে?
আর সামনে আমি আরও নিয়ে আসবো, এই মানে দাদাভাইয়ের দোকানে আসবো, উনি কিন্তু আরও মানে চৈত্র সেলের যে এটা 15ই মার্চের পর থেকে, 15ই মার্চের পর থেকে কিন্তু পেতে থাকবো আমরা।
আর একদম একদম বিশেষ বিশেষ অফারগুলো যেগুলো সেগুলো আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? 15 মাসের পর থেকে আপনার বিশেষ অফারটা আপনারা ডিসকাস করবো, তখন আপনারা এই চ্যানেলের মাধ্যমে জানতে পেরে যাবেন যে কবে থেকে শুরু হচ্ছে আমাদের সেল, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
তো তখন সবাই ভালো থাকবেন, সবাইকে আরেকবার নমস্কার, টাটা।
যারা ভাবছো যে দান করবে কোনো জায়গায় গরিব মানুষদের বা কোনো জায়গায় যদি তোমরা দান করতে চাও, সেই দানের জন্য যদি তোমাদের 100 পিস, 50 পিস, 500 পিস, 1000 পিস যদি শাড়ি লাগে, তাহলে কিন্তু এই দাদাভাইয়ের দোকানে যোগাযোগ করলে দাদাভাই কিন্তু সুলভ মূল্যে সমস্ত কিছুর ব্যবস্থা করে দেবে। তো তোমরা দেরি না করে চলে আসো, বাড়িতে বসে ভিডিও কলের মাধ্যমেও কিন্তু তোমরা শাড়ি সংগ্রহ করতে পারবে, দোকানে এসে তো করতেই পারবে। যারা গড়িয়াহাটে এই দাদাভাইয়ের দোকানে আসতে পারছো না, আমার স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার প্লাস আমার ডেসক্রিপশনেও ফোন নাম্বার অ্যাড্রেস দেওয়া রয়েছে, কন্ট্যাক্ট করে অবশ্যই পৌঁছে যেতে হবে সাহা বস্ত্রালয়।